আমাদের ভেতরে এই ধরনের কনফিউশন থাকে যে অ্যাকচুয়ালি আমরা যে এত হাজার হাজার টাকার গল্প শুনছি, আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাব, লক্ষ লক্ষ টাকা ইনকাম পাবো, অ্যাকচুয়ালি এই টাকাটা দেবে কোথা থেকে, টাকাটা আসবে কোথায় থেকে, এটা কি সম্ভব, আদৌ সম্ভব, নাকি এটা আমাদের গল্প শোনানো হচ্ছে, নেক্সট টাইম আমরা আসলেই কিছু পাবো না, আমরা টিম করলাম তখন কি মানুষের কথা শুনতে হবে নাকি, বা এই টাকাটা কোম্পানির আনবে কোথা থেকে, উৎসটা কোথায়? তো এই পরিপ্রেক্ষিতে আমি জাস্ট কয়েকটা কথা বলবো। সেটা হলো, পৃথিবীতে, এই পৃথিবীতে টেকনোলজির জামানায় যাদের কাছে সবচেয়ে বেশি ডেটা সুরক্ষিত আছে তারা হচ্ছে নাম্বার ওয়ান ধনির কাতারে আছে। টেকনোলজি নিয়ে যারা কাজ করছেন তারাই নাম্বার ওয়ান ধনির কাতারে আছেন। ইন্টারনেট নিয়ে যারা কাজ করছেন তারাই নাম্বার ওয়ান ধনির কাতারে আছেন। আমরা আসলে ধারণাও করতে পারি না এটা এত বড় বিজনেস যে সারা দুনিয়াকে একদিকে রাখলে আর একটা এআই প্ল্যাটফর্ম বা একটা টেকনোলজি একটা প্ল্যাটফর্ম একদিকে রাখলে সেটাই ভারী হবে। সেটা কিভাবে? আমরা প্রত্যেকেই জানি গুগল, গুগল ইনকাম করে কিভাবে? সার্চ ইঞ্জিনের মাধ্যমে, অর্থাৎ গুগলে সার্চ করে এবং গুগলে যারা অ্যাডভার্টাইজমেন্ট দিতে চায়, অ্যাড দিতে চায়, তারা গুগলকে পে করে যে আমাদের এই অ্যাড গুলো প্রোভাইড করো, বা যারা সার্চ করতে এই করে তারা টাকা দেয় গুগলকে যে এইগুলো আমরা টাকা দিচ্ছি, আমাদের এই জিনিসগুলো তোমরা সার্চ ইঞ্জিনের উপরের দিকে রাখো। আমি সহজভাবে বলছি যাতে সব ধরনের মানুষের বুঝতে সুবিধা হয়। তো এইটা কিন্তু আমরা জানি যে গুগল শুধু ইনকাম করে, গুগল শুধু মানুষের কাছ থেকে টাকা নেয়, এই জন্য গুগল আজকে এত টাকার মালিক। কিন্তু আমরা এর পেছনে কিন্তু আরো কিছু বিষয় আছে। গুগল আরো কিছু কোম্পানিকে টাকা দেয়, উল্টো টাকা দেয়। তাহলে বুঝুন যে শুধু গুগল ইনকাম করে না, গুগল টাকা দিচ্ছে। কেন দিচ্ছে? তাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডেটা আছে। সেটা কিভাবে? সেটা যদি আমি বলতে চাই, সেটা হলো যে অ্যাপেল, অ্যাপেল কোম্পানির নাম আমরা প্রত্যেকেই শুনেছি। তো অ্যাপেলের যে নিজস্ব একটা ব্রাউজার আছে, সেই ব্রাউজারটার নাম কি? I think Safari, Safari browser. এই ব্রাউজারটা কিন্তু আমরা অ্যাপেল যারা ব্যবহার করে তারা কিন্তু এখানে যখন সার্চ করে তখন কিন্তু গুগলের মধ্য দিয়ে সার্চিংটা হয়। কিন্তু তারপরেও এই কাস্টমার গুলো যেহেতু অ্যাপেলের, অ্যাপেল কিন্তু গুগলের কাছ থেকে টাকা নিচ্ছে, কম করে হলেও বারো থেকে বিশ বিলিয়ন ডলার্স নিয়ে থাকেন তারা। তাহলে দেখুন, অ্যাপেল গুগল থেকে টাকা নিচ্ছে, তাহলে গুগল তাদেরকে বারো থেকে বিশ মিলিয়ন, তিরিশ billion, billion not million, billion টাকা দেওয়ার পরেও গুগল কোম্পানির লাভ থেকে যাচ্ছে। তাহলে কি পরিমাণ, কি হিউজ পরিমাণ ডাটা তারা কালেক্ট করছে, ইনকামটা কোত্থেকে আসে একটু রিয়েলাইজ করুন। এবং মজিলা ফায়ারফক্স, তারা কিন্তু টাকা পাচ্ছে গুগল থেকে। ওপেরা মিনি, তারা কিন্তু গুগল থেকে টাকা পাচ্ছে।
তো এইটা হচ্ছে ইন। এখন এই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু কিছু পাচ্ছি না। আমরা ইউটিউব যখন দেখি, আমাদের সামনে যখন একটা অ্যাডভার্টাইজ চলে আসে, ওইটা জাস্ট আমরা ওয়েট করে দেখি, কিন্তু আমরা বেনিফিটেড হচ্ছি না, আমরা সময়টাকে হারাচ্ছি। বেনিফিটেড হচ্ছে কে? ইউটিউব মালিক, বেনিফিটেড হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, এবং বেনিফিটেড হচ্ছে গুগল। আপনি দেখে যাচ্ছেন, আপনার সময় গেল, আপনি কিচ্ছু পেলেন না। ওয়েব থ্রি এই রেভলিউশন যখন আসবে, আপনি তখন অ্যাড দেখলেও টাকা পাবেন। এই হচ্ছে পরিবর্তন, অর্থাৎ হকটাকে প্রতিষ্ঠিত করার জন্য ওয়েব থ্রি আসছে। আজ থেকে আজ থেকে দু তিন বছর আগে Mister Jack Mister Jack Dorsey, অর্থাৎ আমাদের যিনি সিইও, তিনি এই বিষয়টা রিয়েলাইজ করলেন যে ডিসেন্ট্রালাইজ কিন্তু কিছু হতে পারে না, কারণ লাগাম বিহীন ঘোড়া কখনোই গন্তব্যে পৌঁছায় না, সঠিক গন্তব্যে, এটা এদিক সেদিক যাবে। ইতিপূর্বে আমরা দেখেছি কিছু কিছু কোম্পানি বলে ডিসেন্ট্রালাইজ কোম্পানি, আমার একটা খুব বড় কোম্পানি, ডিসেন্ট্রালাইজ ডিসেন্ট্রালাইজ মানে বলে বলে মানুষকে একদম ব্রেন ওয়াশ করে ফেলে। কিছুদিন পরে দেখা যায় যে উইথড্র বন্ধ। এই উইথড্রটা বন্ধ করলো কে? অবশ্যই পেছনে কেউ আছে, অর্থাৎ মালিক অবশ্যই থাকতে হবে। এইটা রিয়েলাইজ করেছিলেন আমাদের আজকের যিনি এক্স সিগন্যালের সিইও, তিনি। মালিক অবশ্যই থাকতে হবে, না থাকলে কি হবে? না থাকলে ইন ফিউচারে ক্রিপ্টো কারেন্সির জামানা চলে আসছে, এই বিশ্বটা এখন ক্রিপ্টোর দিকে ঝুঁকছে, এটা রেভলিউশন তৈরি করবে। যদি মালিক না থাকে তাহলে সাইবার ক্রাইম বেড়ে যাবে, আর সাইবার ক্রাইম বেড়ে গেলে প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্ত হবে। অবশ্যই মালিক থাকতে হবে। সেইটার দিকে লক্ষ্য রেখেই এক্স সিগন্যালের মার্কেটিং প্ল্যান এক্স সিগন্যাল কোম্পানিকে সাজানো হয়েছে। এক্স সিগন্যাল এখন কি বলছেন? প্রথম দিকে আমরা শুধু মনে করছি যে আমাদের কাজটা কি, আমাদের তো কোনো প্রোডাক্ট নেই, আমরা কি কাজ করব। কিন্তু আমি প্রশ্ন করি যে আপনাকে যদি এক্স সিগন্যাল কোম্পানি কোনো কাজ দেয়, আপনি কি কাজ করতে পারবেন? কি অ্যাবিলিটি আছে আপনার? আপনি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার? কোনো অফিসিয়াল কোনো কাজ জানেন? হার্ডওয়ার্কের কাজ জানেন? আপনি কি ওয়েব ডেভেলপ কাজ জানেন? আমরা কিচ্ছু জানি না, কিন্তু তারপর আমরা কাজ চাই যে আমরা কি কাজ করব, আমাদের কি করতে হবে। আসলে কোনো কাজ নেই। আপনার যেটা কাজ, অর্থাৎ আপনি পায়ে হাঁটবেন না, পায়ে ফর এক্সাম্পল পায়ে হাঁটবেন না, আপনি কি কিনলেন? মোটরসাইকেল কিনলেন, যাতে আপনার হাঁটতে না হয়। তাহলে আপনার কাজ কতটুকু হচ্ছে? তেল কিনা আর মোটরসাইকেলটাকে একটু ধোয়া মোছা করা, এটা হচ্ছে কাজ। ঠিক একইভাবে আমাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো শর্ট টাইমে অল্প পুঁজিতে, এই ধরনের অ্যাবিলিটি আমাদের নেই, সেই সুযোগটা করে দিচ্ছে এক্স সিগন্যাল। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট টিম বিল্ড আপ করতে হবে, কাস্টমার নিয়ে আসতে হবে অ্যান্ড সাবস্ক্রিপশন ফি দিতে হবে just only one hundred U S D dollars. এইটার বিনিময়ে আমরা এখান থেকে প্রচুর বেনিফিট পাবো। এক্স সিগন্যাল কি বলে, এটার মিশনটা আসলে কি? এক্স সিগন্যাল কেনই বা দুনিয়াতে আসলো? এদের মিশন হলো ওয়েব থ্রির প্রযুক্তি ব্যবসায়িক, প্রত্যেকটা ব্যবসায়িককে শক্তিশালী করে তুলবে।
এবং তাদের ডেটাকে সুরক্ষিত রাখবে এবং তাদের প্রত্যেকটা নিয়ন্ত্রণকে অনেক অনেক ক্ষমতায়ন করে তুলবে। এদের ভিশনটা আসলে কি? এক্স সিগন্যালের ভিশন হচ্ছে এরা এমন একটা পরিকল্পনা, ইন্টারনেটের ভেতরে এমন একটা পরিবর্তন নিয়ে আসবে যেখানে আপনি সিকিউর থাকবেন, আপনার ডেটা সিকিউর থাকবে, আপনি বেনিফিটেড হবেন, আপনার এইখান থেকে কোনো কোনো ডেটা ফ্লাশ হবে না, কেউ ক্ষতি করতে পারবে না, আপনাকে ইতিবাচক রাখবে এবং সর্বশেষ যেটা অর্থনৈতিকভাবে আপনাকে শক্তিশালী করে তুলবে এইখান থেকে এই এক্স সিগন্যাল। এর ভ্যালুটা কোথায়? এর ভ্যালুটা হচ্ছে আপনাকে আপনার গোপনীয়তা সবকিছুকে সুরক্ষিত রাখবে, আপনি একটা স্বাধীন বিজনেস পাবেন এবং শক্তিশালী একটা ইকোসিস্টেমের মধ্য দিয়ে আপনিকে আপনি এক্স সিগন্যাল থেকে একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন। এটাই হলো এক্স সিগন্যাল। ধন্যবাদ সবাইকে, সময় একটু বেশি নেওয়ার জন্য।